নমস্কার বন্ধুরা, Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে আবার নতুন একটা রিডিং নিয়ে। বন্ধুরা, এটা আজকে রিডিংটা করব ফুল মুনে আপনাদের এনার্জি কিরকম থাকবে বা ফুল মুনের পর থেকে আপনাদের জীবনে কি পরিবর্তন আসবে সেটা আমি দেখতে থাকবো। যদিও এটা টাইমলেস রিডিং, ফুল মুনের এনার্জি এখানে নেব, পূর্ণিমা আসছে আমাদের, কিন্তু রিডিং যখন যার কাছে পৌঁছবে, যেই সময় পড়বে, আপনারা ঠিক তখন যে ফুল মুন আসবে তখন থেকে আপনারা কানেক্ট করতে পারবেন। মানে ফুল মুনের যে আমি যে পূর্ণিমাতে যে রিডিংটা, পূর্ণিমার জন্য যে রিডিংটা আমি করছি, এটা যদি আপনারা পরেও দেখেন, যখনই দেখবেন ঠিক তারপরে যে ফুল মুনটা আপনাদের আসবে তখন থেকে এই এনার্জি কিন্তু আপনাদের সঙ্গে কানেক্ট করবে। এবং যারা এখন দেখছেন তাদের সাথে তো এখন এনার্জি কানেক্ট করবে, এবং যারা পরে দেখবেন তাদের জন্য বলছি, তখন যে ফুল মুন আপনাদের আসবে তখন থেকে এনার্জিটা কানেক্ট করবে, ঠিক আছে? চলুন বেশি কথা বাড়াবো না, চলে যাব সরাসরি রিডিং এ। দেখে নিই ফুল মুন আপনাদের জন্য কি নিয়ে আসছেন। Thank you universe, thank you, please guide করো ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আসছে, প্লিজ ইউনিভার্স।
আচ্ছা, এখানে ফুল মুন যেটা আসছে, পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমা এখন, তো এখানে এনার্জি আপনাদের যেটা এসেছে এই সময় কিন্তু আপনারা এই রকম এনার্জির মধ্যে রয়েছেন যেখানে ভীষণভাবে এনার্জি না ডিস্টার্ব করছে আপনাদেরকে। মানে খুব কি বলবো, এনার্জি কখনো খুব আবেগে ভাসছেন, কখনো খুব আনন্দে থাকছেন, তো কখনো কিন্তু আপনারা ভীষণভাবে নেগেটিভ হয়ে পড়ছেন। অনুভূতি, আবেগ, কখনো খুব ভালো খুব ভালো মুডে থাকছেন, আবার কখনো কিন্তু মুড সুইং করছে ভীষণভাবে, কখনো ভীষণ নেগেটিভ হয়ে পড়ছেন। কারোর জন্য খুব পজিটিভিটি, কারোর জন্য খুব নেগেটিভিটি, মুড সুইং করছে। এবং মনের মধ্যে এটা কিন্তু যা কিছু ঘটছে আমি বলছি মনের মধ্যে, মনের মধ্যে না আপনারা অনেক কিছু চিন্তা করছেন কিন্তু সিদ্ধান্তে আসতে পারছেন না, অথবা কি বলবো, মনের মধ্যে এত খারাপ জিনিস, নেগেটিভিটি, মানে অনেক বাজে চিন্তা আপনি করে ফেলেছেন, দুশ্চিন্তা, অহেতুক দুশ্চিন্তা আছে। আবার অনেকের আছেন যে কি হবে ভবিষ্যতে, কি হবে বা ফিউচার নিয়ে এমন কিছু চিন্তা করছেন যেটা কিন্তু ভীষণ নেগেটিভ, এবং খুব নেগেটিভ চিন্তা করার জন্য কিন্তু আপনাদের কিন্তু হার্ট কিন্তু ব্লক হয়ে আছে, হৃদয় চক্র কিন্তু ব্লক হয়ে আছে, যেখানে ভীষণভাবে অনেকে আছেন যে মাঝে মাঝে কিন্তু খুব ডিপ্রেশনের মধ্যেও চলে যাচ্ছেন। কারণ একটা জিনিস দেখবেন যে মনে হয় দূর আর হচ্ছে না, কারণ আমি বললাম না ইমোশন এই সময় ভীষণভাবে কাজ করছে, হাই একবার হয় তো একবার লো হয়, মুড সুইং করছে এত যে আর কোনো ভালো হবে না, ভালো হচ্ছে না কোনো কিছুর জায়গায়, আর আশা যেন ছেড়ে দিচ্ছেন। মানে মনের দিক থেকে দেখছি ভীষণভাবে বাধা পড়েছে, মানে বাধার মধ্যে রয়েছেন, নেগেটিভিটির মধ্যে রয়েছেন এবং মানসিকভাবে সেটা চিন্তা করতে করতে ভীষণভাবে নেগেটিভ হয়ে পড়ছেন। কারণ ইমোশন একবার হাই একবার লো, একবার মুড সুইং করছে ভীষণভাবে, ভীষণ মুড সুইং করার জন্য কিন্তু এই নেগেটিভিটির মধ্যে পড়ে আছেন বা কি বলবো বেরোতে পারছেন না, এই খারাপ পরিস্থিতি থেকে বেরোতে পারছেন না, মানে মনটা ভালো হচ্ছে না। একটা কোনো ভালো খবর যদি পান এই মুহূর্তে, তাহলে দেখবেন হঠাৎ করে যেন মনটা ভালো হয়ে যাবে, হঠাৎ করে এই মানে যে বাধাগুলো বলছি, যে নেগেটিভিটি গুলো বলছি, সেগুলো হয়তো কেটে যাবে, কিন্তু সেই কোনো ভালো খবর আপনার কাছে আসছে না বা ভালো কিছু হচ্ছে না, এবং এইসব চিন্তা করতে করতে অনেক বেশি না নেগেটিভ হয়ে পড়ছেন। তো এখানে বলা হচ্ছে যে it's time to release negativity. এটা কিন্তু আপনার নেগেটিভিটি রিলিজ করার সময়। নেগেটিভিটি রিলিজ করবেন কিভাবে? এক হচ্ছে আপনি ওই যে যত চিন্তা করছেন তত নেগেটিভিটির মধ্যে কিন্তু জড়িয়ে যাচ্ছেন। আপনি দরকার পড়লে যদি মনে করেন আপনি একটু কাঁদবেন তো কাঁদুন, কাঁদলে কিন্তু অনেক নেগেটিভিটি আমাদের রিলিজ হয়ে যায়। যদি না হয়, যদি কাঁদতে না পারেন তো যত বেশি করে পারবেন এই সময়ে প্রার্থনা করুন, অথবা ইউনিভার্সের ওপর বারবার তাকে বলুন এই পরিস্থিতি থেকে বার করার জন্য, রিলিজ করুন। আপনি কোনো না কোনো ভাবে আপনার মনের কথা যদি না পারেন তো লিখুন, লিখে সেগুলো কুচিয়ে কোথাও ফেলে দিন অথবা জ্বালিয়ে দিন। এটাও কিন্তু ভীষণভাবে আমাদের নেগেটিভিটি রিলিজ করতে সাহায্য করে। মনের মধ্যে যা চাপা কষ্ট, যেটা বলতে পারছেন না, যা হওয়া কাজ হচ্ছে না, যা হচ্ছে একটা জায়গায় আপনি লিখুন, খাতায় লিখুন, লেখার পরে সেই কাগজটাকে আপনি জ্বালিয়ে দিন, মানে আপনার সমস্ত নেগেটিভিটি গুলো আপনি কিন্তু সব জ্বালিয়ে দিলেন। এটাও কিন্তু একটা প্রসেস। তো এই সময়টা কিন্তু আপনাকে এই নেগেটিভিটি রিলিজ করতে বলছেন। এবং আপনি পারলে এখানে বলছেন যে একটু সময় নিজের জন্য দিন, যখন সবাই ঘুমোবে বা আপনি একান্তে থাকবেন, দরকার পড়লে ভোরবেলায় অথবা রাত্রিবেলায় যখন সবাই ঘুমিয়ে পড়বে, নিজের জন্য একটুখানি কিছু করুন। নিজের জন্য কিছু করুন বলতে নয় মেডিটেশন করুন, অথবা সকালবেলায় ভোরবেলায় উঠে না একটুখানি ভোরের যে এনার্জিটা সেটা আপনি নিন। এই সময়টার মধ্যে আপনি যত ইউনিভার্সের থেকে পজিটিভিটি নিতে পারবেন সেটা কিন্তু আপনার জন্য সাহায্য করবে এই নেগেটিভিটি রিলিজ করতে। যে আমরা যেটা প্রাণায়াম করি সকালে উঠে, এমন কিছু করুন, কোনো এক্সারসাইজ করুন। যদি না পারেন, অনেকে কিন্তু করতে পারেন না, তো যদি নাও পারেন সকালবেলায় একদম তখন যখন কেউ ওঠে না, একটা শান্ত পরিবেশ, অথবা রাত্রিবেলায় সবাই ঘুমিয়ে পড়ার পরে আকাশের দিকে তাকিয়ে খোলা জায়গায়, যেটা বলতে চাইছি খোলা জায়গায় আকাশের দিকে তাকিয়ে একটুখানি নিঃশ্বাস নিন, মানে জোরে জোরে নিঃশ্বাস নিন এবং বার করুন।
ওখান থেকে কিন্তু আপনি অনেক কিছু পজিটিভিটি নিবেন এবং আপনার ভেতরে যে নেগেটিভিটি আছে সেটা কিন্তু আপনি রিলিজ করবেন। এটা কিন্তু প্রসেস যেটা ইউনিভার্স বলে দিচ্ছেন আপনাদের জন্য কি কি করতে হবে। কারণ এই মানে মনের যে জায়গাটা আমি বললাম, এখান থেকে কিন্তু আপনাকে বের হতেই হবে। এখান থেকে যতক্ষণ না বের হচ্ছেন ততক্ষণ কোনো পজিটিভ ঘটনা আপনার সাথে ঘটছে না। একটু বেরিয়ে আসুন। তো সেই প্রসেসগুলো কিন্তু আপনাকে বলে দিচ্ছেন ইউনিভার্স। এক নাম্বার বললেন কি ওরকম রিলিজ করুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, অথবা আপনার কষ্টটাকে একটা জায়গায় লিখে সেগুলোকে জ্বালিয়ে দিন, পুড়িয়ে দিন, মানে বা ফেলে দিন কুচিয়ে। দু নাম্বার বলছেন কি যে সবাই যখন ঘুমোবে নিশ্চিন্তে একা ফাঁকা জায়গার মধ্যে গিয়ে আপনি কানেক্ট তো করছেনই এবং জোরে জোরে নিঃশ্বাস নিন, সেখান থেকে আপনি পজিটিভিটি নিন এবং আপনার ভেতরে যে নেগেটিভিটি সেটা কিন্তু আপনি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বার করুন। হ্যাঁ, এবং তারপরের মেসেজ এসছে, একটা জিনিস মনে রাখবেন, আপনার সাথে এই যে যে ঘটনাগুলো ঘটেছে বা নেগেটিভ হয়ে পড়েছিলেন, হ্যাঁ, এখানে বলা হচ্ছে আপনাকে কিন্তু ইউনিভার্স পরীক্ষা করেছেন। দেখুন কার দিয়েছেন, হয়তো এটা উল্টো আসবে, আমি বলে দিচ্ছি, your commitment is being tested. আপনাকে কিন্তু ভীষণভাবে পরীক্ষা করা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে এবং সেই জায়গাতে গিয়ে আপনি এত নেগেটিভ হয়ে পড়েছেন। কিন্তু তিনি বলছেন যে একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু নেগেটিভ হয়ে পড়েছেন, ইউনিভার্স সবই জানে, তো নেগেটিভিটিটা আপনি রিলিজ করুন, ভয় পাবেন না। কারণ আপনার জীবনে যা ঘটনা ঘটেছে, যেই কারণে আমি দেখতে পাচ্ছি এত নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছেন, মন ভালো নেই, এটা জানবেন আপনাকে পরীক্ষা করা হয়েছে বলে আপনাকে এত কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। এটা কিন্তু ওই যে বললাম, পজিটিভিটি আপনি নিন আর নেগেটিভিটি আপনি ছাড়ুন। যখনই আপনি পজিটিভ হবেন, ইউনিভার্সের থেকে পজিটিভিটি নেবেন, তখন জানবেন আপনার মধ্যে একটা কনফিডেন্স আসবে এবং এই কনফিডেন্স কিন্তু আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। Confidence is your key to success. দেখুন আপনার মধ্যে সেই যে ইয়েটা চলে গেছে, কনফিডেন্সটা চলে গেছে, সেটা কিন্তু আপনার মধ্যে আবার চলে আসবে এবং এই কিন্তু আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি হয়তো একটা কোনো কিছু প্ল্যান করেছেন, অনেক পরিকল্পনা করেছেন, সেখানে বলছেন যে এই যে আপনি প্ল্যান করেছেন এটাকে প্র্যাকটিক্যাল করার চেষ্টা করুন, কারণ your dreams need a practical plan. যেই স্বপ্ন দেখেছেন বা যেই প্ল্যান করেছেন সেটাকে বাস্তবে রূপ দিন এবং এই সময়টা কিন্তু অন্যের জন্য আপনি কিছু করুন, অন্যের থেকে কিছু নেবেন না, কিচ্ছু নেবেন না। A time to give rather than take. আপনি কিন্তু অন্যের থেকে নেওয়ার থেকে অন্যকে এই সময়টা কিছু দেওয়ার চেষ্টা করুন। আপনার মধ্যে যে অনেক মানে কি বলবো পজিটিভিটি আছে, কিন্তু সেটা কোনো না কোনো কারণে একটা মানে এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে হয়তো মন ভালো নেই, কারোর জন্য কিছু করতেও আর ইচ্ছা করছে না, ইচ্ছা করে না। তো এই জায়গায় বলছেন না ইচ্ছা করলেও দিতে না পারলে কারোর থেকে কোনো কিছু নেবেনও না, অন্তত কিছু না নিয়ে না নেওয়ার চেষ্টা করুন। পারলে দিতে পারলে ভালো, সেটা যে কোনো কিছু হতে পারে, প্রেম হোক, ভালোবাসা হোক, অর্থ হোক, জ্ঞান হোক, যা কিছু হোক আপনি দেবেন, কিন্তু অন্য থেকে নেয়া নেবেন না। না নেওয়ার থেকে দেওয়াটা আপনার জন্য বেশি ভালো হবে। এবং একটা জিনিস বলছেন যে আপনার মধ্যে কিন্তু এমন কোনো ক্ষমতা আছে, এটা জানি না, এটা এমন একটা ক্ষমতা মানে কি বলবো, এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার মধ্যে এমন কোনো পাওয়ার আছে যেটা যদি মানে যেই পাওয়ারটা কিন্তু আপনাকে অনেক অসম্ভব জিনিসকে সম্ভব করে দিতে পারে। বিলিভ ইন your impossible, যেটা আপনার কাছে অসম্ভব বলে মনে হয়, যেটা হবে না বা আশা ছেড়ে দিয়েছেন, আপনার মধ্যে এমন কোনো ক্ষমতা আছে সেই অসম্ভবকে আপনি সম্ভব করতে পারেন। এবং আপনি কিন্তু জানেন কিভাবে করতে হবে, বা আপনার না মনের কথা অনেক সময় শোনেন না, আপনার কিন্তু ইনটিউশন আপনাকে সঠিক গাইডেন্স দেয়, কিন্তু আপনি কোনো না কোনো কারণে না তাকে অগ্রাহ্য করেন, এগিয়ে যান। মানে সেটা হয়তো মনে দূর মন বলছে, কিন্তু আপনি আবার অন্য কিছু চিন্তা করেন। তো এখানে বলছেন যে আপনি যদি একটু মনের কথা শোনেন, আপনি কিন্তু জানেন। এবং আর একটা জিনিস মেসেজ এসছে যে আপনি যদি কোনো প্রশ্নের উত্তর খোঁজেন না, সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনার কাছে ইউনিভার্স ঠিক পাঠিয়ে দেবেন কোনো না কোনো মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, কোনো বইয়ের মাধ্যমে, খবরের কাগজের মাধ্যমে, কোনো সাইন আপনাকে দিলেন। মোট কথা আপনার প্রশ্নের উত্তর কিন্তু আপনার জন্য পাঠানো হবে, পাবেন। আপনার যে মনের মধ্যে দ্বন্দ্ব বলুন, যে প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না, সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দেয়া হবে, আপনি ঠিক সেই প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। কিন্তু এই টাইমটা আপনাকে হিলিং করতে বলা হচ্ছে। হিলিং এর জন্য সব থেকে ভালো সময় এই সময়টা, টাইম ফর হিলিং। এখন কিন্তু হিলিং এর সময়। ওইভাবে বললাম যেভাবে আপনি হিলিং করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে ফাঁকা জায়গায় ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করুন। এবং সকালে না হলেও রাত্রিবেলা, অনেকে সকালে সময় পান না বা ঘুম থেকে উঠতে পারেন না, তো সেক্ষেত্রে সবাই যখন ঘুমিয়ে পড়বে ফাঁকা জায়গায় গিয়ে তাকে সবকিছু বলুন এবং সেখান থেকে পজিটিভিটি নিন এবং জোরে জোরে না সেইখানে না আপনি শ্বাস ছাড়বেন, ইউনিভার্সের থেকে শ্বাস নেবেন এবং জোরে ছাড়বেন। মানে জোরে যখনই ছাড়ছেন তখনই আপনার মধ্যে থেকে না অনেক নেগেটিভিটি রিলিজ হয়ে যাবে অনেক। তারপরে দেখবেন খুব হালকা মনে হবে আপনার। এইভাবে আপনাকে কিন্তু এখন হিলিং করতে বলা হচ্ছে, কারণ এটা হিল করার সময় নিজেকে, হ্যাঁ, নেগেটিভিটিকে রিলিজ করতে বলছেন। কারণ আপনার কিন্তু ড্রিমস, যেটা স্বপ্ন আছে সেটা কিন্তু সত্যি সফল হবে। আপনি অনেক অসম্ভবকে সম্ভব করতে পারেন, সেই ক্ষমতা কিন্তু আপনার আছে। কিন্তু আপনার মধ্যে না মাঝে মাঝে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলে, চলে যায়। আত্মবিশ্বাস যেহেতু নিজের থেকে অনেক সময় মানে হারিয়ে ফেলেন, তো মনে করতে পারেন না যে না আমি এই কাজে সফল হব, সফলতা পাবো। কিন্তু বিশ্বাস করুন আপনি কিন্তু সফল হবেন, কারণ আপনার মধ্যে যখনই এই কনফিডেন্সটা এসে যাবে যে না আপনি পারবেন, আপনি কিন্তু সত্যিই সফল হতে পারেন, কারণ আপনার মধ্যে সেই ক্ষমতা আছে। কিন্তু এই নেগেটিভিটির কারণে কিন্তু সেই জায়গা থেকে আপনি সরে যান, মাঝে মাঝে কনফিডেন্সটা হারিয়ে ফেলেন। তবে এটা মাথায় রাখবেন, যা কিছু ঘটেছে সেটা আপনাকে পরীক্ষা করার জন্য ঘটেছে। ইউনিভার্সের পরীক্ষায় কিন্তু আপনি পাশ করেছেন এবং এই কারণে কিন্তু ইউনিভার্স আপনাকে মেসেজ পাঠাচ্ছেন যে আর নেগেটিভ হয়ে থাকতে হবে না, আপনাকে পরীক্ষা করা হয়েছে বলে এই খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছেন। তো একটু নিজেকে হিল করুন, এই নেগেটিভিটি কাটান। আপনার মধ্যে কিন্তু অনেক সম্ভাবনা লুকিয়ে আছে, অনেক ভালো মানে এমন কিছু লুকিয়ে আছে যেটা দিয়ে কিন্তু আপনি সফল হতে পারবেন, কারণ যেহেতু তার পরীক্ষায় আপনি পাশ করেছেন। শুধুমাত্র নিজের মধ্যে একটু কনফিডেন্সটা নিয়ে আসতে বলছেন। Thank you universe, thank you, thank you. চলুন ডিভাইনের কার্ড থেকে একটু দেখে নিই। Thank you বাবা। আচ্ছা, বটমে মাস্টার জিজাস।
দেখুন, এখানে বলা হচ্ছে যে আপনাদের না চিন্তাধারা ভীষণ ম্যাগনেটিক, ভীষণ পাওয়ারফুল এবং পজিটিভ চিন্তা করুন, পজিটিভ চিন্তা করুন। যখন নেগেটিভ চিন্তা করছেন অনেক কিছু নেগেটিভ হচ্ছে আপনার সঙ্গে, দেখবেন যখনই চিন্তা করছেন খারাপ চিন্তা করছেন এবং আপনার সাথে খারাপই ঘটে যাচ্ছে, ভালো কিছু ঘটছে না। কারণই হচ্ছে আপনাদের চিন্তাধারা ভীষণ পরিমাণে পাওয়ারফুল এবং সেটা ভীষণ ম্যাগনেটিক, যেটা চিন্তা করছেন সেটাকেই আকৃষ্ট করে ফেলছেন। পজিটিভ চিন্তা করুন এবং মাথায় রাখবেন যা কিছু হয়েছে সেটা আপনাকে পরীক্ষা করার জন্য, আপনাকে বিপদে ফেলার জন্য, আপনি ওই বিপদের মধ্যে কিভাবে আপনার যে কমিটমেন্ট আছে, যেটা কমিট কমিট করেছিলেন সেটাকে পরীক্ষা করার জন্যই কিন্তু মানে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে ইউনিভার্সের তরফ থেকে। কাজেই এটা মাথায় রেখে কিন্তু এই নেগেটিভিটি গুলো আপনি রিলিজ করুন এবং পজিটিভ চিন্তা করুন, দেখবেন আপনার সাথে কিন্তু ঠিক পজিটিভই ঘটতে থাকবে। দুদিন পজিটিভ চিন্তা করলাম কথা শোনার পরে, তারপরে আবার সেই নেগেটিভ হয়ে গেলাম, এরকম কিন্তু না। কারণ আপনি যদি বেশি নেগেটিভ চিন্তা করেন না, দুদিন যদি পজিটিভ চিন্তা করেন, তো নেগেটিভটা বেশি যেহেতু চিন্তা করছেন, ওই নেগেটিভই আপনি আকৃষ্ট করে ফেলবেন। সবসময় পজিটিভ চিন্তা করবেন, যা হয়েছে আপনার হাতে ছিল না, যা হয়েছে সেটা আপনাকে পরীক্ষা করার জন্য হয়েছে, আপনার সাথে ভবিষ্যতে ভালোই হবে। এইভাবে পজিটিভ চিন্তা করুন, কিন্তু পজিটিভ কিন্তু আপনার সাথে ঘটবে। একটা মিরাকুলাস চেঞ্জেস কিন্তু আপনার সাথে ঘটবে, কিন্তু সেটা পজিটিভ ভাবে চিন্তা করবেন যখন তখন পজিটিভ চিন্তা করুন, একটা অদ্ভুতভাবে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন এবং আপনার জীবনে বলছে মিরাকুলাস চেঞ্জেস আর অকারিং, আপনার জীবনে কিন্তু কোনো অদ্ভুত একটা পরিবর্তন কিন্তু আপনার জীবনে আসবে। এখানে গণেশ দাদার কার্ড এসেছে। গণেশ দাদা কিন্তু আপনাকে বলছেন যে আপনার যত বাধা, যত বিপত্তি সমস্ত কিন্তু রিমুভ করা হয়েছে, অবস্টাকল আর বিং রিমুভড, সব কিছু বাধা বিপত্তি গণেশ দাদার পক্ষ থেকে মানে কাটানো হয়েছে। আপনার মানে স্পিরিচুয়াল সাপোর্ট এবং কানেকশন আপনার বাড়ানো হয়েছে, বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু স্পিরিচুয়াল সাপোর্ট আপনি পাচ্ছেন এবং সেগুলো কিন্তু অনেক বাড়ছে। মানে গণেশ দাদার পক্ষ থেকে এটা জানানো হচ্ছে, দেখুন যে যত বাধা বিপত্তি ছিল সমস্ত কিছু রিমুভ করে দেওয়া হয়েছে আপনার জন্য এবং আপনাদের যিনি আরাধ্য আছেন তার পক্ষ থেকে জানবেন আপনাদের জন্য সাপোর্ট এবং কানেকশন কিন্তু বাড়ানো হয়েছে, বাড়ানো হচ্ছে। এবং তারপরের মেসেজ এসছে, আপনার কাছে এমন কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা শেয়ার করতে বলা হচ্ছে। আপনার ইনার কলকে শুনতে বলা হচ্ছে, ফলো the inner call. মন যেটা বলছে, আপনার ইনটিউশন যেটা বলছে সেটাকে আপনি শুনুন, সেটাকে আপনি পাশ কাটিয়ে বেরিয়ে যাবেন না। এমন তো কিছু আছে আপনার কাছে যেটা কিন্তু আপনি যদি অন্যকে শেয়ার করেন তাহলে অন্যেরা উপকৃত হবে। এটা যে কেউ যা কিছু হতে পারে, হ্যাঁ, কিছু তো আছে আপনার মধ্যে, হতে পারে জ্ঞান, হতে পারে ও ভালো হয়তো গান জানেন বা এমন কোনো ক্ষমতা আপনার কাছে আছে, ঈশ্বর প্রদত্ত এমন কিছু আছে যেটা অন্যকে শেয়ার করতে বলছেন। এবং আর একটা মেসেজ এসছে, আপনার যেটা ডিজায়ার আছে তাতে ফোকাস করতে বলা হচ্ছে, কারণ আপনি অনেক চ্যালেঞ্জেসের মোকাবিলা করেছেন বর্তমানে। হ্যাঁ, এত চ্যালেঞ্জেসের মোকাবিলা করার পরে কিন্তু অনেক সময় আমি ওখানে কার্ডেও তো দেখলাম সেটা যে নেগেটিভ হয়ে পড়েছিলেন, তো সেখানে বলছেন যে এই যে চ্যালেঞ্জেস আস এসেছে আপনার কাছে সেগুলো কিন্তু সব সরিয়ে দেওয়া হয়েছে, সরানো হয়েছে এবং আপনি আপনার যেটা ডিজায়ার আছে তাতে ফোকাস করুন। Thank you universe, thank you. এবং বটমে এসছে মাস্টার জিজাসের কার্ড, তিনি বলছেন যে আপনি সবকিছু মানে ভালোবাসা দিয়ে, অন্যকে সঠিক পথ দেখিয়ে, ক্ষমা করে যেভাবে আপনি এগিয়ে যাচ্ছেন তাতে কিন্তু ভীষণভাবে মানে কি বলবো ইউনিভার্স আপনাদের আরাধ্য ভীষণ আপনাদের ওপরে না খুব খুশি, খুব প্লিজড আছেন এবং আপনাদের জন্য তার তরফ থেকে সব সময় আশীর্বাদ কিন্তু থাকছে। এই কারণে যখনই নেগেটিভ হয়ে পড়ছেন তিনি কিন্তু চেষ্টা করছেন আপনাকে এই নেগেটিভ সাইকেল থেকে বার করার। আপনাদের কিছু ক্রিয়াকলাপ এমন আছে, কার্যকলাপ এমন আছে যেখান থেকে কিন্তু আপনি তাকে খুব খুশি করতে পারছেন, আপনাদের আরাধ্যকে বা ইউনিভার্সকে আপনি কিন্তু খুশিও করেছেন। এই কারণে কিন্তু তার তরফ থেকে এই ব্লেসিংস কিন্তু আপনাদেরকে দেয়া হয়েছে, যেখানে আমি দেখলাম যে সমস্ত বাধা বিপত্তি যেগুলো চলছিল সেগুলো কিন্তু সরানো হয়েছে।
তাদের তরফ থেকে সাপোর্ট পাচ্ছেন, তাদের ব্লেসিংস আসছে আপনাদের কাছে। আপনার যেটা ডিজায়ার আছে শুধু তাতে ফোকাস করুন। হুম, এবং জানবেন এত মানে স্ট্রং এবং পাওয়ারফুল আপনাদের চিন্তা, এত ম্যাগনেটিক, মানে সবকিছু আকৃষ্ট করবে। যেটা পজিটিভ ভাববেন পজিটিভকে আকৃষ্ট করবেন, নেগেটিভ ভাবলে নেগেটিভকে আকৃষ্ট করবেন। তো এইটা একটু মাথায় রাখবেন এবং যেগুলো বলেছেন সেগুলো একটুখানি মেনে চলার চেষ্টা করবেন, যে গাইডেন্স গুলো আপনাদের দেয়া হয়েছে ইউনিভার্সের তরফ থেকে। তো thank you universe, thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে এবং রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন আর কমেন্টস আমাকে জানাবেন কার সাথে কতটা রেজোনেট করেছে। আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।